এই ধরনের সভা আসলে প্রত্যেক বছরই হয়, রোজা, ঈদ, আবার অথবা কোরবানি ঈদ, অথবা বড় বড় যখন কোনো ন্যাশনাল ইভেন্ট থাকে সেইটাকে কেন্দ্র করে প্রায় সময় হাইওয়ে পুলিশ এবং আপনারা যারা নেতৃবৃন্দ আছেন পরিবহন প্লাস কমিউনিটি পুলিশের, তারা একসাথে বসে থাকেন। আজকের এই সভাটা আসলে কিছুটা ভিন্ন। আমরা সবাই জানি যে পাঁচই অগাস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানের যে পরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির ভিতর দিয়ে বাংলাদেশ এখন যাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট, এবং এই সময়ে আইন শৃঙ্খলাটা পরিস্থিতি খুব ভালো আছে এটা বোধহয় বলা যাবে না। আপনারা জানেন পাঁচ পাঁচই অগস্টের পরে পুলিশের সাথে জনগণের কিন্তু একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল। পাঁচ সাত দিন পুলিশ মাঠে ছিল না, যার ফলে কি হলো, ব্যাপকভাবে ভাবে ডাকাতি শুরু হলো, ছিনতাই শুরু হলো, দিনে দুপুরে গণহারে ডাকাতি হওয়া শুরু করলো ঢাকা শহরে। আমার মনে আছে যে আমি ডিআইজি হিসাবে আমার বাসায় যেহেতু গার্ড থাকে, রাতের বেলা আমার দুজন আর্ম গার্ড সহ আমাকে এলাকা টহলে বের হতে হয়েছিল। এবং আমি আমার যতদূর বিশ্বাস আপনারা সবাই এলাকা টহল দিয়েছেন, দিয়েছেন না? ডাকাতি প্রতিরোধে দিয়েছেন না? এবং আমার মনে আছে যে ওই সময় আমার বাসাটা হয়তো বা সিকিউর থাকতে পারতো, কেননা যেহেতু আমার আমার ওখানে আর্ম আমার পুলিশ ফোর্স থাকে, কিন্তু আমি একা যদি আমার বাসায় কি নিরাপদ বোধ করতে পারি যদি আমার কমিউনিটি নিরাপদ না হয়? নিশ্চয়ই না। আপনার যদি এলাকা না নিরাপদ না হয়, আপনার যদি সমাজ নিরাপদ না হয়, আপনি কি নিরাপদ? নিশ্চয়ই না। আপনার যত বড়ই শক্তিশালী হন না কেন, বা যতই আপনারা আপনি অস্ত্র বা এরকম আর্ম ফোর্সেস আপনার সাথে থাকুক না কেন, আপনি কিন্তু নিরাপদ বোধ করবেন না। আমরা কিন্তু ব্যাপক একটা নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে ওই সময় গিয়েছি। পরে পুলিশ আবার যখন কাজ করা শুরু করলো, কী কারণে এই এই গ্যাপটা তৈরি হয়েছে আমরা সবাই জানি, এই সেই ব্যাখ্যায় আর আমি যাব না। বাট এই সুযোগটা নিয়েছে কারা? সন্ত্রাসীরা। এই সুযোগটা নিয়েছে কারা? যারা অপরাধী তারা। এই পুলিশ এবং জনগণের মধ্যে যদি দূরত্ব সৃষ্টি হয়, অপরাধীরা কিন্তু সবসময় সুযোগ নেয়। এটা কি আপনারা স্বীকার করেন? কমিউনিটি পুলিশের একটা অন্যতম উপজীব্য কি, মূল বক্তব্য কি? জনতাই পুলিশ, পুলিশই জনতা। আমি যখন এসে ঢুকেছিলাম তখন অনেকেই বলেছিলাম, হাসতে হাসতে বলছিলাম যে আমি খালি পোশাক পরি, আপনারা পোশাক পরেন না, এই তো পার্থক্য। আর হয়তো আমার কাছে অস্ত্র একটা থাকে, অস্ত্র থাকে কার জন্য? আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যই তো। অস্ত্র তো অন্য কোনো কারণে থাকে না, আপনাদের নিরাপত্তার জন্যই আপনাদের ভিতর থেকে প্রতিনিধি নিয়েই কিন্তু আমরা পুলিশ, আমরা কিন্তু অন্য কোনো জায়গা থেকে আসি নাই। এবং আমরা কিন্তু ক্যান্টনমেন্টেও থাকি না, আমরা থাকি আপনাদের সাথে মিলেমিশে, আপনাদের পরিবারেরই একটা সদস্য হিসাবে কিন্তু আমরা থাকি। এই সদস্যদের মধ্যে যখন দূরত্ব সৃষ্টি হয়, এই দূরত্বটাই কিন্তু গ্রহণ করে কারা? অপরাধীরা। আপনারা খেয়াল করে দেখবেন, আমার মনে আছে আমি তো কুমিল্লার এসপি ছিলাম দুই হাজার সাত আটে, মানিকগঞ্জের এসপি ছিলাম, মানিকগঞ্জের প্রতিনিধিরা এখানে বেশ কয়েকজন দেখে ভালো লাগলো, পুরানা জায়গার লোক, ময়মনসিংহের এডিশনাল এসপি ছিলাম। এই জায়গাগুলো কাজ করার ফলে একটা যেটা যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা হলো যে হাইওয়ের সম্পর্কে কিন্তু একটা মোটামুটি একটা ধারণা তখন থেকেই আছে।
এবং হাইওয়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দুই হাজার সাত আট সালের কথা যদি বলি, অভিজ্ঞতা কিন্তু মোটেও সুমধুর না। রোড ডাকাতি ছিল একটা কমন ফেনোমেনা। এবং আমার মনে আছে যে এসপি হিসাবে রাতের বেলা বা এসপি হিসাবে রাতের বেলা যখন এই যে কি বলে ময়মনসিংহ হাইওয়ে বা আমার ঢাকা কুমিল্লা হাইওয়ে বা মানিকগঞ্জে হাইওয়েতে যখন রাতে বেরোতাম, প্রায় সময় আমার সাথে যে প্রোটেকশন থাকতো তাদেরকে নামিয়ে গাছের গুড়ি সরাতে হতো, গাছের গুড়ি সরাতে হতো, গাছের গুড়ি ফেলে গণহারে ডাকাতি হতো। মনে হয় বলার কেউ নাই, ধরার কেউ নাই, রাত দুইটা তিনটার সময়। মজার বিষয় যেটা সে, এবং অবশ্যই একটা সান্ত্বনার যে বিষয় সেটা হলো যে কমিউনিটি আমাদের যখন হাইওয়ে পুলিশ হলো দুই হাজার পাঁচ সালে, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে রাস্তায় যে ডাকাতি, এই ডাকাতির প্রবণতা কিন্তু কমে এসছে। তার মানে কিন্তু এই না যে ডাকাতরা সব তবা টবা করে সবাই ডাকাতি কাজ ছেড়ে দিয়েছে, বিষয়টা কি সেরকম? সেরকম না। আপনারা এবং আমরা, অর্থাৎ আপনারা যারা আমাদের নেতৃবৃন্দ যারা আছেন এবং এবং পুলিশ, আমরা মিলিতভাবেই কিন্তু ডাকাতিটাকে এবং রোড যে ধরনের বড় ধরনের ক্রাইম যেগুলো, সেগুলোকে কিন্তু একেবারে প্রায় শূন্যের কোটায় আমরা নিয়ে এসেছিলাম।